উন্নয়নের নামে অপ্রয়োজনে গাছ কাটা কি বন্ধ করা যায় না? যে প্রশ্নটা দিয়ে শুরু করলাম তার উত্তর একেবারেই সহজ, অবশ্যই বন্ধ করা সম্ভব। তীব্র গরমে যখন হাঁসফাঁস, সবার মুখে মুখে গাছের চাষ, আর এদিকে সম্পূর্ণ রাস্তা নির্মাণের পরও, পুনর্নির্মাণের পরও উন্নয়নের নামে মদনপুর মদনগঞ্জ রাস্তার সকল গাছের সর্বনাশ। ইতিমধ্যে মদনপুর হইতে মদনগঞ্জ মহাসড়কের সম্পূর্ণ বর্ধিতকরণ কাজের সমাপ্তি হওয়ার পরও রাস্তা হইতে পাঁচ থেকে দশ ফুট দূরত্বে থাকা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এমনকি শতবর্ষী পুরনো গাছগুলো কেটে ফেলার মহা উৎসব চলছে। ইতিমধ্যে কোনো কারণ ছাড়া রাস্তার দুপাশে অনেক গাছ কেটে ফেলা হয়েছে, প্রতিদিন কেটে ফেলা হচ্ছেও। যদি রাস্তা প্রশস্ত করতে যেয়ে অথবা রাস্তা প্রশস্তকরণে গাছগুলো বাধা সৃষ্টি করে বা গাছ অপসারণ জরুরি হয়, নিশ্চয়ই গাছগুলো কাটা যেতে পারত। কিন্তু যেখানে রাস্তার কাজ শেষ, প্রশস্ত করতে যেও গাছ কোনো বাধা সৃষ্টি করেনি, তবে কেন শতবর্ষ পুরাতন এই গাছ কাটা হচ্ছে? এর যথাযথ উত্তর কার নিকট চাইব বা কে দিবে? যখন মাননীয় প্রধানমন্ত্রী সবুজায়নে এতটা গুরুত্ব দিচ্ছে, তবে কাহাদের ইশারায় বা কার ইশারায় মরুকরণের এই প্রক্রিয়া চলছে? নিত্য নতুন অনেক টপিক্সের ডামাডোলে জীবন রক্ষা করি এই গাছগুলির টপিক্স চাপা পড়ে, আমরা হারিয়েও ফেলি আর চোখে কাঠের চশমা পরি। একটু ভালো করে লক্ষ্য করুন, এক একটা গাছ রাস্তা হতে কতটা দূরে, তারপরেও গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে এবং নির্মমভাবে কেটে ফেলা হচ্ছে। আমার বুঝে আসে না এই গাছ কাটার পরে কি উপকারে আসবে এই রাস্তার। বরং গাছগুলো থাকলে রাস্তার অনেকটা উপকার হতো, অর্থাৎ দুই পাশের যে মাটি, সে মাটিগুলো হয়তো ঠিক রাখা যেত। আবারও হয়তো এই গাছের বিকল্প চারা গাছ রোপিত হবে, কারো কারো ভাগ্যের চাকা শোভিত হবে। এভাবেই হয়তো হারিয়ে যাবে বাকি গাছগুলো উন্নয়নের নামে অপ্রয়োজনে।